হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার সাধারণ জীবনযাপনের ব্লগ ভিডিও আশা তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে ভিডিওটা। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগের আগের কয়েকদিন মানে আগের ভিডিওতে আমি তো বলেইছিলাম যে আমার কিছু কারণে আমি আর কি ভিডিও আপডেট দিতে পারিনি। তো এটাও বেশ কিছুদিন আগের ভিডিও, এই শ্রাবণ মাসের না, কারণ আমি এই শ্রাবণ মাসটা আর কি হচ্ছে মানে বলতে পারি প্রথমবার আর কি শ্রাবণ মাস পালন করছি। এই মানে আর কি এই বছরে এই শ্রাবণ মাসে আমি কোনো রকম কোনো ননভেজ খাচ্ছি না, পুরোপুরি ভেজ খাচ্ছি। তো এটা ওর জন্য কিছুদিন আগের ভিডিও। তো এটা আমি কিছুটা শ্যুট নিয়ে রেখেছিলাম, আর রাতের থেকে ভিডিওটা শুরু করছি আর কি। আমি এখন রান্না করছি, দেখে তো বুঝতেই পেরেছো কি এটা হচ্ছে চিংড়ি শুটকি। আর সেটা হচ্ছে আমাকে একজন দিয়েছে, তাকে আমাকে রান্না করে দিতে হবে। মানে আসলে মারাঠি লোকরা কি আর শুটকি মাছ রান্না করতে পারে, তোমরা একটু ভেবেচিন্তে বলো। পারলে পরে হয়তো আমাদের বাঙালির টেস্ট পারবে না, তাই না বলো? তো যাই হোক, এগুলো হচ্ছে আমাকে ওরাই দিয়েছে আর কি, মানে ওদের ঘরে মাছ ছিল। মানে দাঁড়াও তোমাদেরকে আমি পুরো কাহিনিটা বলি, শোনো। কিছুদিন আগে, আমার বেশ মানে দুই তিন দিন আগে আর কি, আমি লাউ ঘন্ট করেছিলাম শুটকি মাছ দিয়ে, মানে চিংড়ি শুটকি দিয়েই আর কি। তো তখন আমি কিছুটা ওদের দিয়ে এসেছিলাম। তো সেটা ওরা খেয়ে মানে ওদের এত ভালো লেগেছে, তো ওদের ঘরে চিংড়ি এরকম মাছ ছিল, সেটা আমাকে হাতে ধরিয়ে দিয়েছে। তার দুই একদিন পরে আমি ওদের বাড়ি গিয়েছিলাম, তখন আর কি হাতে ধরিয়ে দিয়েছে, বলছে যে তুই বলছে যে তুই আমাদেরকে রান্না করে দে, মানে আমরা রান্না করতে আসলে ওরা পারে না, আর আমার হাতেরটা যেহেতু পছন্দ হয়েছে ওর জন্য আর কি ভালো লেগেছে। ও ওই ভাইয়াটা তারপরে ওই আন্টি দুজনারই আর কি, তো ওর জন্য আর কি। তো আমি বললাম ঠিক আছে। তো ওর জন্য বললো যে বলছে যে তুই রান্না কর, রান্না করে তুই কিছুটা নিয়ে নিস আর আমাদের কিছুটা দিস, মানে আর কি রান্না করে দিতে হবে। তো আমি সেটা সেটার জন্য এখন রান্না বসিয়ে দিয়েছি। তো একটু আর কি ভয়ে ভয়ে রান্না করছি, কারণ আগের দিন যখন আমি তরকারিটা রান্না করে দিয়েছিলাম না, ওই যে হচ্ছে বললাম আগের দিন তরকারি দিয়েছিলাম লাউ, উঠতে না মানে ঝালটা একটু বেশি পরিমাণে বেশি হয়ে গেছিলো। মানে আমাদের জন্য প্রায় বলতে পারো ঠিকঠাকই আছে, কারণ আমি আস কী হচ্ছে প্রথমে আমি তরকারিটা না রান্না করে টেস্ট করেছিলাম না, আমি আমি আসলে তরকারি রান্না করলে না আমি কোনোটাই টেস্ট করি না, ওই লবণ ঝাল আমি আর কি আন্দাজেই দিয়ে দিই, মোটামুটি ঠিকঠাকই হয়ে যায়। তো মানে সেই দিন আর কি বেশি হয়ে গেছিলো, কারণ হচ্ছে আমি লঙ্কাটা সবে কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে তারপরে রান্না করে দিয়েছি। তো মানে আমি আর কি অত বুঝতে পারিনি ঝাল কীরকম কী হবে, তো ওর জন্যে আর কি ওরকম একটা কাণ্ড ঘটে গেছিলো। তো যাই হোক, আজকে ওর জন্য একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম যে কী হয় না হয়। তবে না, আজকের রান্নাটা জাস্ট অসাধারণ হয়েছিল, ফাটাফাটি। আমার আমার হাজব্যান্ডও বলেছে যে না, আজকের তরকারিটা বেশ ভালো হয়েছে। আমি বললাম যাক তাও ভালো, নয় তো আমি তো টেনশনই করছিলাম যে কীরকম লাগবে তরকারিটা খেতে, না হয় আবার যদি খারাপ লাগে তখন তো একটা বাজে একটা বিষয় হয়ে যাবে, হ্যাঁ, তাই না বলো তোমরা? তো যাই হোক, যেরকমভাবে রান্না করে আর কি। তো আমি প্রথমে হচ্ছে মাছগুলো গরম জলে একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম, যেহেতু মাছ তো একটু শুটকি মাছ তো একটু ফোটানোর প্রয়োজন পড়ে ওর জন্য আর কি। তো আমি ফুটিয়ে নিয়ে তারপরে কড়া ওই কড়াই মানে সরি আলাদা করে ফুটিয়ে নিয়েছিলাম গরম জলে। তারপরে তারপরে মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তো তারপরে আবার সেই তেলে কড়াইয়ে আর একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো আগে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে চলো পেঁয়াজগুলো ভেজে নিয়ে আগে, তারপরে ঘটনা নাই তারপরে বলি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি হচ্ছে কড়াইয়ে জিরে ফোড়ন দেওয়ার কথা ভুলেই গেছি। তো যাই হোক, কেয়ার করা যাবে। চলো সাইড পেঁয়াজগুলো একটু সাইড করে রাখলাম, আর একটুখানি তেল দিয়ে বাকি হচ্ছে এখন জিরেগুলো ফোড়ন দিয়ে দেবো। জিরেগুলো ফোড়ন দিয়ে তারপরে আর কি বাকি যেগুলো সবজিগুলো আমি কেটে রেখেছি, বেশি কিছু দিয়ে আমি রান্না করবো না, বেগুন আর আলু দিয়ে রান্না করবো একদম শুকনো শুকনো করে। কারণ আমাদের কাছে আসলে এই শুটকি মাছ মানে আমি আমার হাজব্যান্ড কেউ আসলে শুটকি মাছ সেরকম মানে অন্য কোনো মাছ খায় না, শুটকি শুধুমাত্র আমরা খাই এইভাবে হচ্ছে চিংড়ি মাছটা, চিংড়ি শুটকি আর কি। তোমরা যদি কেউ যদি শুটকি নাও খাও, মানে পছন্দ যদি না হয়, তার তারপরও একবার মানে আমার কথা শুনে জাস্ট একবার এইভাবে ট্রাই করে দেখো, জাস্ট অসাধারণ লাগবে। মানে সত্যি কথা বলছি, এভাবে রান্না করলে জাস্ট অসাধারণ লাগে, না শুটকির কোনো গন্ধ হবে না অন্য কোনো কিছু। তো যাই হোক চলো এখন আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিই, তারপরে বাকি সবজিগুলো আর কি দেবো। আর বাকি হচ্ছে কালকে বলছিলাম যে আমার ফোনের একটু সমস্যা হয়েছে, মানে এমন একটা সমস্যার মধ্যে পড়ে গেছে না কি বলবো। এখন ফোনটা ঠিক করতে দিয়ে আসলে পরে বলছে যে এক সপ্তাহ রেখে দিয়ে আসতে হবে। এখন এক সপ্তাহ ফোন রেখে দিয়ে আসা আমার পক্ষে সম্ভব না, মানে আমাদের আমার আর হাজব্যান্ডের পক্ষে কারোর পক্ষে আর কি সম্ভব না এক সপ্তাহ দোকানে ফোন রেখে দিয়ে আসার। কারণ এখানে ধরো বাইরে থাকি প্রবাসে, এখানে না কোনো আত্মীয় আছে না কিছু, আমি একা কী করবো বলো। তারপর আমার হাজব্যান্ড ধরো থাকে কাজে, আমার তো ফোন তো প্রয়োজনই বাড়িতে থাকলে পরে বলো, একা থাকলে পরে। তারপর আবার ধরো এখানে কারোর চেনা জানা নেই যে আমার দরকার পড়লো কারোর কাছ থেকে গিয়ে আমি ফোন করলাম গিয়ে, ওরকমটাও তো ভালো লাগে না বারবার পুরোপুরি। ধরো এক সপ্তাহ মানে সব কিছু মিলিয়ে বাজে একটা এর মধ্যে পড়ে গেছি, কী করবো এখন জানি না। জানি না এখন ফোনটা আমি কয়দিন কি ভিডিও করতে পারবো তোমাদের সাথে, মানে ভিডিও কতদিন কি করতে পারবো সেটা আমি আসলে জানি না। এটাও জানি না তোমাদের সাথে কয়দিনকে আমি আমার ব্লগ ভিডিও শেয়ার করতে পারবো। তো যাই হোক এখন আর কি এই সমস্যার কারণেই আর কি হচ্ছে ভিডিও করা কিছুদিন ধরে বেশ কিছুদিন ধরে আর কি হচ্ছে বন্ধ ছিল। তো তারপরে যখন শুনলাম যে এরকম, তখন ভাবলাম যে না আর বসে থেকে লাভ নেই, আমি যেটুকুনি যেরকম হয় সেরকমই আর কি হচ্ছে ভিডিও বানানো শুরু করি। যেটুকুনি হয় এখন হয়তো তোমাদের সাথে এরকম আর বড় ব্লগ শেয়ার করতে পারবো না, ওই ছোটো ছোটো একটু একটু ব্লগ শেয়ার করতে হবে, সেটাই করতে হবে আর কি করবো। তো যাই হোক, ওখানে আমি পেঁয়াজগুলো তো দেখলেই ভেজে নিলাম। তো তারপরে এখন আলু আর বেগুনগুলো একসাথে সব দিয়ে নিয়ে কিছুক্ষণ আর কি হচ্ছে ভেজে নেবো। তারপর মশলার মধ্যে বেশি কিছু দেবো না, ভাজা জিরেগুলো দিলে পরে ভালো হয়, কিন্তু আসলে ভাজা জিরে গুঁড়োটা না করা হয়েছিল না, মানে আপাতত এখন নেই, ওর জন্য আর কি হচ্ছে আমি এমনি জিরে পাউডার দিয়ে দিলাম, এটা দিলে পরেও ভালো লাগে ওর জন্য আর কি। তো চলো, আর বাকিগুলো তো তোমরা সবাই জানোই, যাই হোক তোমরা জানো, তাও আমি আমার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। একবারে জাস্ট একবার তোমরা এইভাবে রান্না করে বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগবে। যে শুটকি মাছ খায় না সেও খাবে। আর এরকম বাইরে থেকে প্রবাসে থেকে কেউ যদি হাতের রান্নার জন্য, মানে শুধু প্রবাসে থেকে না, বা মানে বাড়িতে থেকেও কেউ যদি হাতের রান্নার প্রশংসা করে, ধরো নিজের তোমার কেউ হাতের রান্নার প্রশংসা করলো, তারপরে বললো যে তোর হাতের রান্না খাবো আমি আবার, মানে তোমার হাতে তোর হাতে যাই হোক, তখন মানে ব্যাপারটা কেমন লাগে একটু তোমরাই ভেবে দেখো তো। তো ওর জন্য আমার একটু বেশ ভালো লাগলো যে যাই হোক। আর তারপরেও ধরো এখানকার রান্না আর আমার রান্না, আমাদের বাঙালি রান্না স্বাদ পুরোপুরি অন্যরকম। বাঙালি রান্না আর কোথায় মারাঠির রান্না, মহারাষ্ট্রিয়ান, পুরোপুরি অন্যরকম। তো আমি যখনই যেটা রান্না করি, মানে যখনই যেটা বলতে সবসময় দিই না, কিন্তু দু এক সময় যখন ভালো লাগে, মানে ভালো মন্দ কোনো কিছু করলাম বা আমার কাছে কোনো তরকারি বেশ ভালো লাগলো, তখন মনে হলো যে একটু দিয়ে আসি, তখন আর কি আমি মাঝে সাঝে দিয়ে আসি। আর ওরাও বেশ ভালো বলে যে না তোর রান্না বেশ ভালো হয়েছে, ভালো লাগলো খেতে, এরকম আর কি। তখন আর কি মনটার মধ্যে একটু ভালো লাগে যে যাই হোক আমি রান্না করলাম, তারপরে সেটা কারোর আর কি ভালো লাগলো ওর জন্য আর কি। তো এদিকে আমি এই যে সব আর কি জল দিয়ে নিয়ে মানে রান্না ফুটিয়ে মানে পুরোপুরি আর কি কমপ্লিট আমার রান্না বান্না। তো এখানে আমি হচ্ছে এই ডাব্বাটার ভিতরে আর কি তরকারি তুলে নিলাম। মানে আসলে বুঝতে পারছিলাম যে কী করবো, আর দেবো কিনা, হ্যাঁ এই করছিলাম আর কি। তো যাই হোক এই ডাব্বাটা পুরোপুরি ভরে দিয়েছি আর কি। এই ডাব্বাটা ভরেই মানে আমি যখন আমাকে যখন মাছগুলো দিয়েছিল, তো তার সাথে আমাকে এই ডাব্বাটা ভরে একটা তরকারি দিয়েছিল আর কি।
মানে ওই যে তরকারি দিয়েছিল বললাম, আর মানে তার সাথে তখনই বলেছিল যে তরকারি নিয়ে যা আর মাছগুলোও নিয়ে যা, যখন তুই মাছ রান্না করবি তখন আর কি হচ্ছে আমাকে আর কি হচ্ছে এর ভিতরে করে দিয়ে যাবি। তো ওর জন্য আমি আর কি ওদের হচ্ছে ওদের টিফিন কৌটোটার ভিতর করেই আর কি হচ্ছে দিয়ে দিলাম, বাকি কোনো কিছু আমি আর দিলাম না বাটি, মানে যেহেতু ধরো ওদের ডাব্বা রয়েছে ওর জন্য আর কি। তো যাই হোক চলো এখন আমি ওদের জন্য দিয়ে আসি। আর আজ আমি আজ বেরিয়ে পড়েছি, রাস্তায় প্রচণ্ড অন্ধকার, লাইট নেই এই দিকটায়, ওর জন্য আর কি। তো তোমাদের জন্য দেখানোর জন্য একটুখানি ক্যামেরা করছিলাম। আর বাকি তো এদিকে বৃষ্টির কথা কী বলবো তোমাদের, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই যে আমি চলে এসেছি, তো চলো এখন ওদের আমি দিয়ে দিই তরকারিটা, এখন খেয়ে নিয়ে কালকে রিভিউ শোনা যাবে যে তরকারিটা কেমন হয়েছিল। তো এখানে আমি এসেছি, দেখো এসেছি তরকারি দিতে, আমাকে তারপরে আবার একটুখানি পাঁপড়ও ধরিয়ে দিল আর কি হাতে করে। আর এখানে হচ্ছে এই যে এদের ঠাকুর ঘর, এই এরা এদের আর কি ঠাকুর ঘরটা দেখো আমাদের থেকে কিন্তু আলাদা আছে, মানে ঠাকুর ঘর বলতে ঠাকুরের আর কি সবই এগুলো। তো এখানে দিল হচ্ছে কিছুটা পাঁপড় ভাজা, তো আমি সেটাই খাচ্ছিলাম, মানে উনি আর কি এখানে রান্নাই করছিল। তো এই যে আমি তারপর উনি যেটা রান্না করছিল সেটাও আবার আমাকে দিয়ে পাঠিয়েছে ভাত, আর আমি আমার সাদা ভাত কিছুটা দিয়ে পাঠিয়েছি, কারণ ধরো আমি যেভাবে শুটকি রান্না করেছি তরকারি, সেটা ধরো এই ভাতের সাথে ভাল লাগবে না, ওর জন্য আমি কিছুটা ভাত দিয়েছি আর ওনারাও কিছুটা ভাত দিয়ে দিয়েছে আমাকে। <laughs>